একজন উদ্যোক্তার জন্য ১৮টি বাস্তব পরামর্শ। ১. সিস্টেমে বিশ্বাস করুন, মানুষে নয়। মানুষ বদলান, সিস্টেম স্থায়ী হয়। ২. অযোগ্য কাউকে দায়িত্ব দেবেন না। সহানুভূতির জায়গা, ব্যবসা নয়। ৩. নেগেটিভ ভাইরাস টাইপ মানুষদের সাথে সাথে বিদায় দিন, তারা ছোঁয়াচে, পুরো টিমকে নষ্ট করে দেয়। ৪. যে আপনার স্বপ্নে বিশ্বাস করে না, তাকে রাখবেন না, সে কখনোই আপনার পাশে থাকবে না। ৫. নিজেকে আপডেট না করা কর্মী মানে মৃত বিনা কফিনে, ফায়ার করুন। ৬. কর্মী বেতন অনুযায়ী নয়, মুনাফা অনুযায়ী মূল্যবান, অন্তত ১২ গুণ রিটার্ন চাই। ৭. নতুন কাউকে নিলে যদি পুরাতন কেউ বদনাম করে, তাকে বিদায় দিন। বিশ্বাসঘাতকতা সহ্য করা মানেই ক্ষতি ডেকে আনা। ৮. স্পষ্ট একটি সংস্কৃতি তৈরি করুন এবং সবাইকে তা মানতে বাধ্য করুন। ৯. একবার চুরি মানেই ভবিষ্যতের চোর, কোনো ছাড় নয়। ১০. ক্যাশ লেনদেন এড়িয়ে চলুন, টাকা সবার ইমান নড়বড়ে করে দেয়। ১১. শর্ট টার্ম এমপ্লয়ি মানে ইনভেস্টমেন্ট জলে ফেলা, ভবিষ্যতের কথা ভাবুন। ১২. যে প্রতিষ্ঠানকে নিজের মনে করে না, সে কখনো প্রতিষ্ঠান গড়তে পারে না। অপচয় রোধে সচেতন নয় এমন কর্মী মানেই ক্ষতির উৎস, বিদায় দিন। ১৪. গীবত করা মানে পেছন থেকে ছুরি মারা, টিমে এদের জায়গা নেই। ১৫. ভুল করে অন্যকে দোষ দেওয়া মানে দায়িত্বহীনতা, ছাড়বেন না। ১৬. আত্মীয় মানেই নিরাপদ নয়, টাকা পয়সার বিষয়ে তদারকি জরুরি। ১৭. নেশাগ্রস্ত ও নারী বিরক্তকারীদের সঙ্গে কোনো ছাড় নয়, তাড়াতাড়ি বের করুন। ১৮. ধূমপায়ী মানেই ক্ষতির সম্ভাবনা, নিয়োগ দেওয়ার সময়ই না বলুন। উদ্যোক্তা মানে নেতা, আর নেতা হতে হলে আপনাকে সাহসী, সচেতন ও কঠোর হতে হবে। অনুভূতি নয়, সিদ্ধান্ত নিন। তথ্য ও অভিজ্ঞতার ভিত্তিতে প্রতিষ্ঠান গড়ে উঠবে আপনার নীতিমালায়।